হ্যালো লালবদরের দেশ কী অবস্থা আজকে তো মদিনার ঘাড়ে ঈদের আনন্দ থাকার কথা কারণ হচ্ছে তোমাদের পছন্দের রাজাকারদের দল শিবির থেকে ডাকসু সভাপতি গেছে তোমরা হ্যাপি না আমি তো জানি তোমরা হ্যাপি কেন কারণ দু হাজার চব্বিশ সালের চোদ্দোই জুলাই রাতে তোমরা স্লোগান দিছিলা আমি কে তুমি কে রাজাকার রাজাকার সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যেখানে অসংখ্য ছাত্র এবং শিক্ষক একাত্তর সালে শহীদ হয়েছিল সেই তোমরা স্লোগান দিছিল আমি কে তুমি কে রাজাকার রাজাকার এবং মোহাম্মদ জাফর ইকবাল স্যার যখন বলছিলেন যে এই রাজাকারের বাচ্চাদের জন্য আমি আর কখনও ঢাবিতে যাব না তখন তোমরা খুবই ট্রল করছিল আজকে এক বছর দুই মাস পরে তোমাদের অনুভূতি কী পিও কেমন লাগতেছে তোমাদের আমি খুবই অ্যাকমপ্লিশ ফিল করতেছে পুছ কিউ কারণ বাঙালিদের নয় মাসের স্বাধীনতাটা একটা স্ক্যাম এটা যদি নয় মাসের জায়গায় নয় বছর হয়তো তারা আসল মর্মটা বুঝতে পারত নয় মাসের স্বাধীন স্বাধীনতা পেয়ে গেছে তো এই জন্য ওরা আসলে এই মর্মটা বা দাঁত থাকতে যেরকম দাঁতের মর্যাদা দেয় না ব্যাপারটা ওরকম হয়ে গেছে তো সেরকমই এই যে এরা এতদিন হাসিনা দেশ বেঁচে দিচ্ছে আওয়ামী লীগেই সেই হ্যান ত্যান বহুত কিছু বিএনপি নেত্রী দু হাজার তেরো সালেও বলছে যে এই জামায়াতের নেতাদের হয়রানি করতেছে আওয়ামী লীগ ব্লা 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 বা তারা যুদ্ধাপরাধীদের বিচার ইস্যুতে আওয়ামী লীগের সাথে ঐক্যমধ্যে পৌঁছাইতে পারে নাই আজকে দেখেন ডাক সুতে ওয়ান টু থ্রি ফোর কো একদম তারেক এক ভাইয়ার মেরে দিয়েছে সুন্দর করে আমার তো খুবই ভালো লাগতেছে সো আমি কেন অ্যাকমপ্লিশ ফিল করব না ওয়াই নট আমি তো এই জন্যই হ্যাপি এই যে বেমপিদের মাথায় যে আমি গত নভেম্বর দু সালের আঠারোই নভেম্বর থেকে বলে আসতেছি বেমপির জন্য মুলার জুস মুলার জুস মুলার জুস এটা তো আজকে ট্রু হয়ে গেল আমি তো জানি ব্যাপারটা ট্রু সরি কেন ট্রু হবে না বিএমপির মাথায় যদি ঘেলেও থাকতো তারা সেই দু হাজার তেরো সালেই আমাদের সাথে গণ গণজাগরণ মঞ্চে সেই গণ আন্দোলন আমাদের সাথে ঐক্যমত্তে যাইতে পারতো তারা যায় নাই চৌধুরী ইলেকশন সকল বয়কট করছে তারা তো ওইখান থেকেই ফুঙ্গা মারা খাইতেছে নতুন কিছু তো না আজকে জাস্ট তাদের একটা সুন্দর মতো একটা ট্রেলার ছিল টিজারও না ট্রেলার যে ফেব্রুয়ারিতে তারা কত বড় একটা গোমারা খাইতে যাচ্ছে আমাদের লন্ডনি বড় গণতন্ত্র যে দেশে ফিরবে না সেটাও তো আমি অনেকদিন যাবৎ বলে আসতেছি আপনারা পাত্তাই দিচ্ছেন আমি একটা ছোটো মানুষ খুবই নাদান খুবই নগণ্য মানুষ ওকে ভেরি ফাইন এখন বলেন ডাকসু তো যে সাদিক কায়েম জিতে গেল ডাকসুর ইতিহাসে এই রেকর্ডটা থেকে যাবে যে দুই সালে যারা বলছিল আমি কে তুমি কে রাজাকার রাজাকার দুই হাজার পঁচিশ সালে এসে তারা শিবির ভোট দিয়ে হোক ভোট না দিয়ে হোক সাদিক কায়েম তো জিতছে পিপিন তো সাদিক কায়েম হয়েছে হইছে না এই রেকর্ড তো আপনারা মুছতে পারবেন না ইতিহাসে থেকে যাবে কেমন লাগবে আপনাদের আমার খুব ভালো লাগবে কারণ দুই এক থেকে দুই হাজার ছয় খালি বলবেন যে অতীত নিয়ে প্যাসাল তারা এই বেরিটা সওয়া পারবো না তো কী করবো দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত যে ইতিহাস এটা আপনারা ভুলে গেছেন যে কারণে দুই হাজার চব্বিশ সালে এই ভুসকিচুদি মায়াগুলা তাদের সন্তানদের দোয়া কালাম পড়ে রাস্তায় শহীদ হইতে নামায়ে দিছে কপালে পতাকার ফেটটি বাইন্দে খান কি নটিগুলা সেই মা গুলাকে ধরে চুদে খাল করে দেওয়া উচিত এখন এরাই পোলা পানদের উস্কায় রাস্তায় নামাইছে কারণ এরা এক থেকে ছয়ের ইতিহাস ভুলে গেছে এক থেকে ছয়ের ইতিহাস অ্যানালগস আমলের ইতিহাস যদি আপনারা ভুলে যায় ভুলে গিয়ে থাকেন আমাদের তো উচিত যে দুই যুগ পরে যে এই ইতিহাসগুলা ডিজিটালাইজড রেকর্ড হয়ে থাকবে যে বাঙালি জাতি কত বড় গান্ডুচোদা কটা তো থাকা উচিত সেজন্যই আমি হ্যাপি আশ্চর্য এত ইজি জিনিস আপনাদের এক্সপ্লেন করে বুঝাইতে হয় মানে যে কারণে আপনার আমিকে কে তুমি কে রাজাকার বলে কাপড় তুলে নাস্তে নাস্তে রাস্তায় নেমে যান বুঝতে পারছেন এই জন্যই বলি ব্রেনলেস শিটদের সাথে দুনিয়া শেয়ার করার মতো কষ্ট আর কিছুতে নাই এই কারণে কষ্টটা লাগে যে এই সব গান্ডুচোদাদের সাথে দুনিয়াটা শেয়ার করতে হয় একে তো বোঝে না রাজনীতির কিছুই মানে আমি আমি রিয়েলি বুঝি না বিএমপির লোকজন কি নিয়ে আলাপ আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে খুব অল্প সংখ্যক কিছু বেম্পি আছে এরা এত বছর ছুপা ছিল দিন রাজনীতি নিয়ে আলাপ করেনি তারা সবসময় বলতে আর নট ইন্টারেস্টেড এখন দেখি তারা বেমপি এবং আরও মজার ব্যাপার হচ্ছে যারা শিবির এরা শিবিরকে হ্যাঁও বলে না নাও বলে না এমন জানি একটু সফট সফট হয়ে থাকে তো সেটাতে বোঝা যায় মানে শিবির চেনার কিছু আলাদা সিস্টেম আছে সেটা শেখ হাসিনার ভাষ্য শেখ হাসিনা যখন বলতো যে অমুকটা শিবির করছে জামা শিবির করছে তখন আপনারা সবাই বলতেন যে শেখ হাসিনা গেলে সব কিছু দিয়ে শিবির দেখে না রে ভাই শিবির নিজের মুখে এখন স্বীকার করছে তারা এই করছে সেই করছে কত সতেরো বছর প্রমাণ তো সেটাই না তারা নিজের মুখে স্বীকার যাইতেছে যে শেখ হাসিনা ভুল ছিল না শি ওয়াজ নট রং কখনোই না প্রমাণ তো এই যে ডাকসুর রেজাল্টটা দেখেই ভাল লাগতেছে আমার যে সাদিক কায়ম জিতে গেছে সেইখানে আবি দুইশো ভোটও পায় নাই মানে সিরিয়াসলি ছাত্র দলের এইভাবে মেরে দিল শিবির আমাদের বড় গণতন্ত্র লন্ডন থেকে বসে বসে তো খুশিতে বগল বাজাবে কারণ তার আরও সত্তর বছরের ব্যালেন্স হয়ে গেছে নিশ্চয়ই টেন পার্সেন্টের জায়গা সে এখন নিশ্চয়ই টোয়েন্টি পার্সেন্ট নিচ্ছে তার তো খুশি হওয়া উচিত কারণ তাকে দেশে ফিরতে হবে না কারণ ফেব্রুয়ারিতে ইলেকশন হচ্ছে না ফেব্রুয়ারি ইলেকশনে তাদেরকে এরকম ভরপুর পঙ্গামারা দিয়ে দেবে শিবির এটা কি তারা বুঝতে পারতেছে বোঝা উচিত তো দেখেন আমি যদি আজকে হ্যাপি না হইতাম এই রাতের বেলা এই লালবদরে দেশ নিয়ে আসতাম না অ্যাটলিস্ট সকালটা হওয়া পর্যন্ত ওয়েট করতাম আমি রাতের বেলায় ভিডিও বানাইতে বসে গেছি কারণ এত মজার একটা জিনিস ইনস্ট্যান্ট যদি আমি একটা ফিডব্যাক রেডি না রাখি এত বড় মিস আমি করতে পারবো না সরি চব্বিশ সালে কথা বলি নাই অনেক দিন বলতে পারি নাই ফর সাম রিজনস সেই আফসোস আমার সারা জীবন থেকে যাবে কিন্তু এই আফসোস তো আমি রাখতে পারবো না পঁচিশ সালে এসব ভাই সো আমি রাতের বেলা হাজির লালবদরে দেশ নিয়ে অফিসিয়াললি এখন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাপড়ি বিশ্ববিদ্যালয়ের নামে বললে আমার খুব ভালো লাগবে এবং মোহাম্মদ জাফর ইকবাল স্যার মিথ্যা বলেন নাই ভুল বলেন নাই শেখ হাসিনা যে ভুল ছিলেন না ব্যারিস্টার সুমন ভুল ছিলেন মানে আমরা লীগের লোকেরা কেউ ভুল ছিলাম না ভুল না সেটা বাংলাদেশ এখন মজাটা টের পাক সকালবেলা উঠে বেশিরভাগ মানুষই তো ঘুমায় গেছে সকালবেলা উঠে যখন দেখবে ছাত্র রাজনীতির এবং মুক্তিযুদ্ধের এত এত শহীদদের সুতিকাগার ঢাবিতে ডাক সুতে শিবিরের প্যানেল ও ফলি শেট এটা বাঙালি জাতির দরকার ছিল এই গো মাখানো জুতার বাড়িটা বাঙালির জন্য একদম উপযুক্ত হয়েছে আই অ্যাপ্রিসিয়েট ছাত্র ছাত্রদলের জন্য লাক এখন হবে খেলা দেখা যাবে কে কত মুলা খাইতে পারে ছাত্রদলের যে রানিং কমিটির রাকিব নাসির কেমন খায় আদ কে আবিদ আবিদিত নাম আবিদ কেমন খায় তো আমাদের হস্তরাজ শামীম শিবির শিবিরের ব্যাক টিম সেও ভালো পারফরমেন্স দেখে অ্যাট লিস্ট সে আবিদের চেয়ে বেশি ভোট পাইছে পার্সেন্টেজে এইটা সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার আমি খুবই সারপ্রাইজড আবিদ এতো মার্কেটিং করে মাত্র দুইশো ভোট পেলাম একশো নিরানব্বই একশো নিরানব্বই ভোট পাইছে সেখানে স্বামীম সম্ভবত দেশর বেশি ভোট পাইছে চিন্তা করেন ব্যাপারটা আমি কি বলবো আসলে স্পিকার হয়ে গেছি সাকা বলছিল না কুত্তায় ল্যাজ নাড়ায় না ল্যাজে কুত্তা নাড়াইতেছে এখন সেই ল্যাজ কুত্তা নাড়াবে দেখতে খুবই ভালো লাগবে আর তারেক ভাইয়া বৈশা বৈশা মূলার জুস খাক মুলার পালার খেতে কি বৈশা খাক বাংলাদেশে তো মূলার সিজন আস্তে আস্তে এই যে ডিসেম্বরই মুলার সিজন কারণ হচ্ছে বড় ভাইয়া খুব সম্ভবত ডিসেম্বরে দেশে যাবেন কোন ডিসেম্বর সেটা আবার কেউ বলে নাই তো ধরে নিলাম এই ডিসেম্বর তো মূলার খেতে গিয়ে বৈশা খাইতে থাকেন আমাদের কোনো আপত্তি নেই মুলার জুস আপনার আম্মা এবং দলের নেতাকর্মীদের নিয়ে বসে বসে খাইতে থাকেন এবং আমাদের ভিডিও বার্তা মাথার উপর হাত তুলে তুলে ভিডিও বার্তা আমাদের দিতে থাকেন আমাদের আমরা তাতেই খুশি আপনার পার্শিয়ান ক্যাটের ছবি ফেসবুকে দিয়েন মার্কেটিংয়ের জন্য তারপর বাস স্ট্যান্ডে সস্তার পাবলিসিটির জন্য ফটো সেশন করে ছবি দিয়েন আপনার নেতাকর্মীরা নেতাতেই খুশি ছাপড়ি তো ছাপড়িদের মতে তো আর কিছু নাই শুভ সকাল ছাপ্রিদের দেশ লালবাদরের দেশ বাংলাদেশ তোমরা আসলেই রাজাকার তোমরা বাই বন রাজাকার তোমরা রাজাকার ছিলা রাজাকার আছো তোমরা রাজাকারই থেকে যাবা তোমাদের সাথে আমাদের লড়াইটা এখন লীগ এবং অন্য দল না লীগ এবং বাকি সবাই যারা অ্যাগেনস্ট মুক্তিযুদ্ধ বাংলাদেশের স্বাধীনতা একাত্তর বঙ্গবন্ধু বাংলাদেশের সার্বভৌমত্বের বিরোধী লোক দ্যাটস ইট এটা এখন খুব সুন্দরভাবে ফাইন লাইন টানা হয়ে গেছে এর বাইরে আর কোনো কথা নেই